কমলপুরের মানিক ভান্ডার সিপিআইএম পার্টি অফিস দুষ্কৃতিকারীরা আগুনে পুড়িয়ে দেয়। এরই প্রতিবাদে মঙ্গলবার মানিক ভান্ডার বাজারে কমলপুর সিপিআইএম মহকুমা কমিটি প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল সংগঠিত করল।
সোমবার রাতে কমলপুরের মানিক ভান্ডার সিপিএম পার্টি অফিস দুষ্কৃতিকারীরা পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে মঙ্গলবার মানিক ভান্ডার বাজারে কমলপুর সিপিএম মহকুমা কমিটি প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল সংঘটিত করে। মিছিলের নেতৃত্ব দেন সিপিএম কমলপুর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন দাস। উপস্থিত ছিলেন বর্ষীয়ান নেতা তথা রাজ্য কমিটির সদস্য রঞ্জিত ঘোষ, ডিওয়াইএফআই নেতা সুলেমান আলী, নারী নেত্রী খনা দাস প্রমুখ। বিক্ষোভ মিছিলটি মানিক ভান্ডার সিপিএম পার্টি অফিস থেকে বের হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে আবার সিপিএম পার্টি অফিসের সামনে শেষ হয়। এদিনের কর্মসূচি প্রসঙ্গে সিপিএম কমলপুর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন দাস বলেন,
গতকাল পয়লা জানুয়ারি রাত্র আনুমানিক এগারোটায় বিজেপি দুর্বৃত্ততা মানিক ভান্ডার সিপিএম মহকুমা দপ্তরে আবার অগ্নিসংযোগ করে, ভাঙচুর করে। দুই হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের পর এই নিয়ে নয়বার আক্রমণ। পার্টি অফিসের মূল্যবান সামগ্রী, টিভি, কম্পিউটার থেকে অনেক ধরনের আসবাবপত্র গাড়ি বোঝাই করে লুট করা হয়েছে। তারপর বারবার অগ্নিসংযোগ, ভাঙচুরের ঘটনা চলছে। এই অফিসটির অস্তিত্ব বলতে কিছু নেই, একটি স্ট্রাকচার শুধু দাঁড় করানো আছে। এটা যে কোনো সময় বিপজ্জনক ঘটনা ঘটতে পারে।
Bureau report, search India T N N.